ঐতিহাসিক মুহূর্ত, প্রভুপাদ ভোজনালয়ের দম দেওয়া হাঁড়ি এখন ওপেন করা হচ্ছে।
ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে ঘি ঢালা হবে।
ওফ প্রভু, এখানে তো অনেক কিছু দেখতে পাচ্ছি, কি কি দিয়েছেন?
এই যে উপরে বাঁধাকপির বেরেস্তা আছে, আর আছে গোলাপের পাপড়ি।
আচ্ছা, গোলাপের পাপড়ি, এখন ঘি চলে গেল তাই তো?
হ্যাঁ,
ওফ, দুর্দান্ত দুর্দান্ত। কি কি দিয়ে তৈরি হয়েছে প্রভু ভেজ বিরিয়ানি?
ভেজ বিরিয়ানি আলু, ইঁচড়, পনির, সয়াবিন। কিন্তু দুঃখের বিষয় এখন তো ইঁচড় পাওয়া যাচ্ছে না, এখন ইঁচড় দেওয়া হচ্ছে না, এখন হচ্ছে আলু, পনির আর সয়াবিন দিয়ে বিরিয়ানি তৈরি হচ্ছে।
আচ্ছা, দুর্দান্ত কালার, দুর্দান্ত কালার। আজকের প্রথম হাঁড়ি তাই তো প্রভু?
হ্যাঁ,
আচ্ছা, কত প্লেট হবে এই হাঁড়িতে?
এই ধরুন 30-35 প্লেট। হ্যাঁ, যেহেতু এখন গরমের সময় তো আমার পরপর দুদিন তার মানে বিরিয়ানি অনেক নষ্ট হয়ে গেছে, তার মানে সমস্যা হয়ে যাচ্ছে গরমের সময়, আর অল্প অল্প করে এখন করা হচ্ছে, যেটা শুধুমাত্র দুপুরের জন্য।
30-35 প্লেটের মতো হবে। আচ্ছা আচ্ছা, কারণ অতিরিক্ত গরমে বিরিয়ানি অনেক সময় খারাপ হয়ে যায় তাই তো?
হ্যাঁ, অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে, কাস্টমার দু একজন রিপোর্টও করেছে দু একজন।
আচ্ছা, তো এখন কি বসে খাওয়ার যে 100 টাকা থালি সেটাই সার্ভ করা হবে?
হ্যাঁ,
আচ্ছা,
আর আগেও তো বলেছি আপনার ভিডিওতে যে 100 টাকায় কিন্তু আনলিমিটেড, আনলিমিটেড।
100 টাকায় আনলিমিটেড, সম্পূর্ণ আনলিমিটেড।
আর এটা সম্পূর্ণ আনলিমিটেড, রাইস আনলিমিটেড, রাইস আর আলুটা আনলিমিটেড, ঠিক আছে।
আচ্ছা, তো 100 টাকার এখন থালি দেওয়া হচ্ছে, আমরা দেখবো কি কি দেওয়া হচ্ছে সেখানে।
এই যে আলু,
প্রথমেই চলে যাচ্ছে আলু, বিগ সাইজের, অনেক বড় সাইজের আলু কিন্তু।
হ্যাঁ
আবার চলে যাচ্ছে আলু, দুই প্লেটে দুটো করে আলু চলে গেল। এরপরে চলে যাচ্ছে রাইস, তাই তো প্রভু? সাথে আনলিমিটেড সয়াবিন, যার প্লেটে যা পড়বে।
হ্যাঁ, রাইস, সয়াবিন, হ্যাঁ যা পড়বে,
আচ্ছা, আবারও রাইস চলে যাচ্ছে, এদিকেও চলে যাচ্ছে রাইস। বড় সাইজের পনির দিচ্ছেন প্রভু না?
হ্যাঁ
আপনারা দেখছেন অনেক বড় সাইজের পনির কিন্তু প্রোভাইড করছেন, দুটোতেই পনির দেওয়া হয়েছে। আনলিমিটেড রাইস চলে যাচ্ছে, যতবার রাইস মন চাই নিতে পারবে এবং যতবার আলু মন চাই নিতে পারবে, তাই তো প্রভু?
হ্যাঁ হ্যাঁ, এই দু পিস পনির,
দু পিস করে পনির দিচ্ছেন?
হ্যাঁ
এত বড় সাইজ পনির হওয়ার পরেও দু পিস করে পনির, বাহ!
দু পিস পনির,
দেখছেন অনেক বড় বড় সাইজের কিন্তু পনির দিচ্ছেন এবং দু পিস করে পনির।
হ্যাঁ এটাও দু পিস চলে গেছে। এই হচ্ছে আমাদের 100 টাকার থালি।
এই চলে গেল 100 টাকার থালি।
হ্যাঁ, এরপরেও যদি রাইস চাই তাহলে নিতে পারেন, আনলিমিটেড
আচ্ছা, রাইস এবং আলু যদি পরে চাই আনলিমিটেড।
নিতে পারেন, হ্যাঁ আনলিমিটেড।
আচ্ছা,
যাও তো,
আর প্রভু এটা কি মেকিং হচ্ছে?
এটা হচ্ছে চিলি পনির।
চিলি পনির।
চিলি পনির।
এটা দুর্দান্ত কালার প্রভু, অনেক সুন্দর কালার হয়েছে। এ পিস কত করে বা আপনারা?
এটা হচ্ছে আমাদের ফুল প্লেট 100 টাকা, হাফ প্লেট, ফুল প্লেট 100 টাকা, আর হাফ প্লেট হচ্ছে 50 টাকা।
ফুল প্লেট 100 টাকা, হাফ প্লেট 50 টাকা।
হ্যাঁ, ফুল প্লেটে থাকবে এরকম সাইজের, এই যে এরকম সাইজের 4 পিস পনির থাকবে।
আচ্ছা, 4 পিস।
হ্যাঁ, 4 পিস পনির থাকবে, এরকম সাইজের 4 পিস পনির। আরো থাকবে গ্রেভি আনলিমিটেড।
আচ্ছা, কত করে ফুল প্লেট?
ফুল প্লেট 100 টাকা, হাফ প্লেট 50 টাকা, 2 পিস থাকবে।
আর হাফ প্লেট 50 টাকার মধ্যে ক পিস থাকবে? 2 পিস থাকবে।
হ্যাঁ।
আচ্ছা।